আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক হচ্ছেন, সেটা হচ্ছে পরীক্ষাটি বাংলা ভাষণে হবে না ইংলিশ ভাষণে হবে, পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, পরীক্ষার জন্য কি বই পড়বেন এবং কি হচ্ছে কোথা থেকে পড়বেন, কি পড়বেন। তো এই ধরনের অনেক প্রশ্ন আছে। তো সেই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং তো হবে এবং কি বিগত সালে কোশ্চেন সহ আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের ভিডিওতে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছিল এবং বিগত সালে এই কোশ্চেনগুলোর সমাধানটা আসলে কি, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে অবশ্যই পাবেন। আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমাদের আজকে ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষা প্রস্তুতির জন্য কি বই পড়তে হবে এবং কি এটার সিলেবাস কি এবং কোথা থেকে কি বই পড়বো সেটা আমি হচ্ছে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে পরীক্ষা পদ্ধতি কি এবং কত নম্বরের পরীক্ষা হবে সেটা হচ্ছে আমি বলে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা বাংলা ভাষণে হবে নাকি ইংরেজি ভাষণে হবে সেটা হচ্ছে আমি বলবো। পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে এটাও ক্লিয়ার করে দিব। তারপর রয়েছে যে কোন জেলার পরীক্ষা কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে এর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, এখানে হচ্ছে আমি লিখে রাখছি। তারপর রয়েছে যে বিগত বছরের প্রশ্ন কি ছিল এবং বিগত বছরের প্রশ্নগুলা কত মার্কের ছিল সেটা হচ্ছে এখানে স্ক্রিনে শেয়ার দিয়ে হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বিগত সালের কোশ্চেনটা। তারপর রয়েছে যে এখানে আবেদন করেছেন SMS পাননি বা SMS পেয়েছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তো এটা এরকম অনেক হচ্ছে কমেন্ট আপনারা করতেছিলেন যে এটার জন্য আপনারা কি করবেন। তো যাদের হচ্ছে এই সমস্যাটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, যে অ্যাডমিট কার্ডের সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলছেন বা আবেদনের সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলছেন, তো তাদের হচ্ছে আমি বলবো যে আপনি একটু দোকানে যান, দোকানে গিয়ে হচ্ছে তাদের হচ্ছে একটু চেক করতে বলেন। তো ওইখানে তাদের সাথে যোগাযোগ করলে আপনি হয়তোবা ওনাদের থেকে হচ্ছে এই হেল্পটা পেতে পারেন। এবং এখন হচ্ছে আমরা জানবো যে প্রথম প্রশ্ন যে পরীক্ষা প্রস্তুতির জন্য আপনাদের কি কি বই পড়তে হবে। তো দেখেন যেখানে আমার স্ক্রিনে যে বইগুলো দেখা যাচ্ছে, তো এই বইগুলো হচ্ছে আপনারা পড়েন। এই বইগুলো পড়লে আপনার বিগত সালের হচ্ছে পরীক্ষার প্রস্তুতির একটা ধারণা পাবেন, ঠিক আছে। ওইখানে হচ্ছে অনেকগুলো মডেল কোশ্চেন দেওয়া আছে এবং কি বিস্তারিত আলোচনা করা আছে, বিশেষ করে দিকদর্শন প্রকাশনী যে বইটা রয়েছে, তো এই দিকদর্শন প্রকাশনী এই বইটা আপনারা পড়তে পারেন। মোটামুটি এই বইটা ভালো, বিগত সালে হচ্ছে এই বই থেকে দেখা গেছে যে অনেকেই প্রস্তুতি নিয়েছে। তারপর রয়েছে যে সাম্প্রতিক যে ঘটনাটা রয়েছে 3 মাস, মানে কারেন্ট অ্যাফেয়ার্স, আমরা যেটা কারেন্ট অ্যাফেয়ার্স নামে চিনি, তো সাম্প্রতিক যে ঘটনাগুলো রয়েছে সাধারণ জ্ঞান সেই সম্পর্কে হচ্ছে আপনারা পড়ে যাবেন, ঠিক আছে। তারপর রয়েছে যে এটা যেহেতু ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান, তো ডক্টর ইউনূস সম্পর্কে এবং কি সে যে আমাদের দেশের একজন বর্তমানে কি বলে প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতেছে, তো আপনি ডক্টর ইউনূস সম্পর্কে ভালো করে জেনে যাবেন। এবং কি গ্রামীণ ব্যাংক সম্পর্কে যদি একটা প্রশ্ন আসতে পারে, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো এইখানে যে বিষয়গুলো আমি বললাম এই বিষয় সম্পর্কে টোটাল পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের একটা সাজেশন, যেটাকে বলা হয় দিকদর্শন বই সহ এই সাম্প্রতিক ঘটনাবলী ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক, এই সম্পর্কে এখানে তিনটা আর হচ্ছে দিকদর্শন, এই চারটা মিলে আমাদের যে সাজেশনটা রয়েছে মানে বই এবং কি হচ্ছে এই তিনটা পিডিএফ, ঠিক আছে, আপনারা হচ্ছে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ওইটা সংগ্রহ করতে চাইলে, মানে ওই সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ওই পিডিএফগুলো পেয়ে যাবেন। আর যদি কেউ একান্তই হচ্ছে দিকদর্শন প্রকাশনী বইটা পড়তে চান, মানে বইটা নিতে চান, শুধু বইটা নিতে চান, তাহলে হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে অথবা হচ্ছে হোম ডেলিভারিতে বই পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে হচ্ছে যা ছিল এখানে কিন্তু তাই। তো এগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে প্রস্তুতির জন্য। যেটা প্রথমে ছিল যে প্রস্তুতির জন্য আপনারা কী কী করবেন, এটাতে সিলেবাস এবং কি হচ্ছে কীভাবে পড়বেন সেই সম্পর্কে সবই দেওয়া আছে। এরপরে রয়েছে যে পরীক্ষা পদ্ধতি, কত নম্বরে পরীক্ষা হবে। দেখেন আমি একটু এখানে বিগত সালে যে 23 সালে কোশ্চেনটা আছে এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখেন যে এখানে যে কোশ্চেনটা আছে এখানে কিন্তু এমসিকিউ, এখানে 30 মার্কের এমসিকিউ রয়েছে। তো এখানে হচ্ছে পরীক্ষাটি এমসিকিউ হয়েছিল, সাথে হচ্ছে লিখিত প্রশ্নগুলো ছিল, এখানে আনসার করে দিয়ে আসতে হয়েছে, মানে ওই প্রশ্নটা বাহিরে আসে নাই। তো সেই জন্য এখানে বলা যাচ্ছে যে পরীক্ষাটি হয়তো বা 60 নাম্বারের হতে পারে, সেটা হচ্ছে 30 মার্কের যেটাকে বলা হয় এমসিকিউ এবং কি হচ্ছে 30 মার্কের আপনাদের যেটাকে বলা হয় রিটেন, ঠিক আছে, রিটেন হতে পারে। অথবা হচ্ছে এখানে উল্টে আসতে পারে যে 20 মার্কের হচ্ছে এমসিকিউ আসলো প্লাস হচ্ছে 40 মার্কের রিটেন আসলো, এরকম হতে পারে। এখন কোশ্চেন প্যাটার্ন আসলেই কী হবে অ্যাকুরেটভাবে হচ্ছে তাদের ওয়েবসাইটে বা কোনো মাধ্যমে জানা যায় নাই, তো ওই কোশ্চেন প্যাটার্ন এরকমই হবে এই পদের জন্য, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য।
তো এই বিষয়টা যদি আমরা আরও স্পেশালভাবে বলতে চাই তাহলে এখানে দেখেন যে 2023 সালে 17/2/2023 সালে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যে পরীক্ষাটি হয়েছিল, এখানে কিন্তু পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা আর পরীক্ষার পূর্ণমান ছিল 40-এ, মানে 30টা কোশ্চেন ছিল, এমসিকিউ ছিল আর 10 মার্কের হচ্ছে লিখিত পরীক্ষা ছিল। টোটাল হচ্ছে 40 মার্কের প্রশ্ন হয়েছিল লিখিত প্লাস প্রিলি। তো এখানে কিন্তু আবারও বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে পরীক্ষাটা লিখিত এবং প্রিলি দুইটা মিলে হতে পারে। তো এখন দেখেন যে এখানে দেখেন যে কোশ্চেনটার ধরনটা ছিল এরকম, ঠিক আছে, এই যে এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে। তো প্রথম পেজটা, পরে এখানে হচ্ছে দ্বিতীয় পেজটা। তো এখানে কিন্তু একটু দেখা যেতেছে কোশ্চেন কিন্তু যেটাকে বলা হয় সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু ইংলিশ ভার্সনে ছিল, আমরা একটু দেখলাম। আবার গণিতটা বাংলা ভার্সনে ছিল। তো এবার আবার গণিতটা ইংলিশ ভার্সনও হতে পারে, এটা হচ্ছে তাদের কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করবে। তো সম্পূর্ণ প্রশ্নটা দেখলে এখানে দেখা গেছে যে এখানে এমসিকিউ ছিল 30টা আর দুইটা ছিল ছোট প্রশ্ন, মানে লিখিতর জন্য দুইটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে 5 5 10-এর হচ্ছে দুইটা প্রশ্ন ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে টোটাল 40 মার্কের এই হচ্ছে রিটেন প্লাস প্রিলি প্রশ্নটা ছিল, ঠিক আছে। তো এরকম। তো এবার প্রশ্নটা হচ্ছে একটু ঘুরিয়ে হতে পারে, সেটা হচ্ছে রিটেনের জন্য যেহেতু রিটেন কথা উল্লেখ আছে, রিটেনের জন্য 25 30 থাকতে পারে, এমসিকিউ 30 থাকতে পারে। এরপরে আমরা এখানে যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে প্রবেশনারি অফিসার, যেটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন এইবার অনেকেই অনার্স পাস বা মাস্টার্স পাসে। এই পরীক্ষাটা হয়েছিল 3 মার্চ 2023 সালে। তো এইখানে যে কোশ্চেনটা ছিল, এইখানেও দেখেন যে পরিমাণ কোশ্চেন ছিল, এখানে টোটাল কোশ্চেন ছিল 80টা। তো সবগুলো প্রশ্নই হচ্ছে এখানে এমসিকিউ ছিল, এখানে কোনো প্রকার লিখিত প্রশ্ন ছিল না। তো এখানে সম্পূর্ণ প্রশ্নটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন যে প্রশ্নটা এখানে যে যা ছিল, বাংলা ছিল, তারপরে হচ্ছে গণিত ছিল, সাধারণ জ্ঞান ছিল এবং কম্পিউটার থেকে কিছু প্রশ্ন ছিল, ঠিক আছে। তো এইবারের কোশ্চেনটাও এই পদের জন্য এই টাইপেরই হবে আশা করা যাচ্ছে। এটা যেহেতু হচ্ছে এইটার পদটা একটু উপরের দিকে, তো এখানে কোশ্চেনটা হচ্ছে এভাবে হবে। আর এখানে যেহেতু এটা অফিসার লেভেলের প্রশ্ন, তো এখানে হচ্ছে কোশ্চেনটা মানে গণিতগুলা বা হচ্ছে সাধারণ জ্ঞানগুলো এগুলো হচ্ছে ইংলিশ ভার্সনে হতে পারে।
এরপর আমরা জানবো যে পরীক্ষা ভাষণ কি হবে, বাংলা নাকি ইংরেজি। তো এটা নিয়ে হচ্ছে অনেকের কোশ্চেন থাকে যে পরীক্ষা ভাষণ কি বাংলা হবে নাকি ইংরেজি হবে। অবশ্যই পরীক্ষা এখানে যে কেন্দ্র ব্যবস্থাপক এর আগে যে পরীক্ষাটি হয়েছে সেখানে পরীক্ষাটি বাংলা ভাষণ হয়েছে, কিন্তু এবার কোশ্চেনের ধরন চেঞ্জ হতেই পারে, বাংলা হতে পারে অথবা হচ্ছে ইংলিশও হতে পারে। তো যদি বাংলায় হয় তাহলে তো বাংলা, আর যদি ইংরেজিতে হয় ইংরেজিতে হতেও পারে, কারণ ম্যাথগুলো হচ্ছে ইংলিশে আসতে পারে, বলা যায় না। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে অ্যাডমিট কার্ডের মধ্যে লেখা আছে যে লিখিত পরীক্ষা হবে। আসলে পরীক্ষাটি সম্পূর্ণই লিখিত হবে না। অ্যাডমিট কার্ড দেখবেন আপনি যত অ্যাডমিট কার্ড চাকরির অ্যাডমিট কার্ড আসে সেগুলো সবগুলোতেই প্রিলি হলেও লিখিত লেখা থাকে, লিখিত যদি পরীক্ষা হয় সেটাতেও লিখিত লেখা থাকে, ঠিক আছে। তো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আপনাদের অ্যাডমিট কার্ডে যাই লেখা থাকুক না কেন, যে যদি হচ্ছে এখানে লিখিত লেখা থাকে তারপরে হচ্ছে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষা প্রিলিমিনারি হবে প্লাস হচ্ছে রিটেন হবে। আর যদি প্রিলিমিনারি হয় তাহলে তো হইলই। তো এটা হচ্ছে কথা ছিল, এটাই সবচেয়ে বড় কথা ছিল। তো এরপরে দেখেন যে কোন জেলা পরীক্ষা কত তারিখে কোথাও অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে একটু পরে দেখব। তারপরে যে প্রশ্নটা ছিল যে বিগত বছরের প্রশ্ন দেখব, তো আমরা হচ্ছে বিগত বছরের প্রশ্ন দেখতে চেয়েছিলাম। তো দেখেন এখানে হচ্ছে আমি বিগত বছরের প্রশ্ন সমাধান এবং কি বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই বিষয়গুলো নিয়ে কথা বলা। এখন হচ্ছে আমরা দেখব যে পরীক্ষার আসলে তারিখ এবং সময় কোথায় কোথায় অনুষ্ঠিত হবে এবং কোন ধাপে কাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে প্রথম যে ধাপটা ছিল সেটা হচ্ছে 7 ফেব্রুয়ারি। দেখেন যে 7 ফেব্রুয়ারি 2025 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে রংপুর, রাজশাহী, টাঙ্গাইল, জয়পুরহাট, ময়মনসিংহ, ঠিক আছে। কিছু জেলা বাকি রয়েছে। আবার জয়পুরহাট ওইদিকে যা আছে দিনাজপুর অঞ্চলে সবই কিন্তু ঢাকা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম ধাপে 7 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আর যদি এখানে কারো হচ্ছে ঢাকার বাকি থাকে, মানে কোনো জেলা ঢাকা বাকি থাকে, সেটা হচ্ছে আপনাদের পরবর্তীতে পরবর্তী ধাপে অবশ্যই ডাকবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে দ্বিতীয় ধাপে বরিশাল বিভাগ পুরোটাই মানে হচ্ছে ডাকবে। আর যদি কোনো জেলা ডাকা বাকি থাকে সেটা হচ্ছে পরবর্তী ধাপে ডাকবে, এবং কি হচ্ছে এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর এখানে লেখা আছে যে আংশিক কিছু জেলা বরিশালের পরেও, মানে বরিশাল বিভাগের পরেও ওই পাশে দক্ষিণ দিকে যত বিভাগ মানে জেলা রয়েছে সেগুলো হচ্ছে আপনাদের এই দ্বিতীয় ধাপে ডাকতে পারে। এখনও মেসেজ আসতেছে এবং কি এটা চলমান থাকবে, ঠিক আছে, মেসেজ হচ্ছে আসতে থাকবে। এরপরে হচ্ছে আমরা তৃতীয় ধাপে দেখব যে তৃতীয় ধাপে যাদের ডাকবে সেটা হচ্ছে চট্টগ্রাম, সিলেট আর হচ্ছে কুমিল্লা। আপনাদের হচ্ছে তৃতীয় ধাপে ডাকার সম্ভাবনা রয়েছে এবং কি হচ্ছে আপনাদের পরীক্ষাটি 22 তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় ধাপে কিন্তু পরীক্ষা 14 তারিখে অনুষ্ঠিত হবে, এটা SMS আসা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যেও কিন্তু হচ্ছে এই চট্টগ্রাম, যেটা আমি বললাম যে চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, এর মধ্যেও কিন্তু দ্বিতীয় ধাপেও ডাকতে পারে, মানে SMS দেওয়া শুরু হতে পারে, এটা বলা যাচ্ছে না, হওয়ার সম্ভাবনা রয়েছে তৃতীয় ধাপে। আর চতুর্থ ধাপ যেটা রয়েছে সেটা হচ্ছে ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগ। এখানে হচ্ছে যে জেলাগুলো বাকি রয়েছে, যেমন ঢাকা বিভাগে কিন্তু টাঙ্গাইল রয়েছে, টাঙ্গাইল কিন্তু ডেকে ফেলেছে। তো আংশিক যেগুলো জেলা বাকি আছে এবং ঢাকা বিভাগে জেলা বাকি আছে সেটা হচ্ছে চতুর্থ ধাপে ডাকতে পারে, অথবা চতুর্থ ধাপে না ডাকে তৃতীয় ধাপের সাথেও কিন্তু ডাকতে পারে। তো এটা হচ্ছে আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে হচ্ছে এইভাবে যদি সিরিয়ালি ডাকে, মানে এই সিরিয়ালে যদি ডাকে, দেখা যাচ্ছে যেভাবে ডাকতেছে, তাহলে অবশ্যই চতুর্থ ধাপে এটা এইখানে এই দুইটা বিভাগের যে জেলাগুলো বাকি আছে সেগুলো ডাকতে পারে। তো এই ছিল হচ্ছে পরীক্ষা সম্পর্কে আপডেট। তো যারা হচ্ছে এইখানে পরীক্ষা দিবেন তাদের যদি কোনো কোশ্চেন বা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো। এরপরও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কোশ্চেন আনসার দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা যেটা পড়বেন যে দিকদর্শন বইটি পড়বেন। সাম্প্রতিক 3 মাসের ঘটনা বলে যে তথ্যগুলো রয়েছে সেটা সম্পর্কে আমাদের PDF রয়েছে, তো সেই প্রশ্ন সম্মিলিত করে আমাদের PDF রয়েছে, সেই পিডিএফটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডক্টর ইউনূস সম্পর্কে যত তথ্য রয়েছে সেগুলো হচ্ছে আপনারা নেবেন, এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে আমাদের এই সাজেশনে দেওয়া আছে, দিকদর্শন বই সহ এগুলো সবই হচ্ছে আমাদের ওইখানে দেওয়া আছে। তো আপনারা যদি ওইটা নিতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সেখান থেকে আপনারা কিন্তু পিডিএফটি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে হচ্ছে বইগুলো দেখানো হচ্ছে এগুলো সবই হচ্ছে আমাদের সাজেশনের অন্তর্ভুক্ত। তো চাইলে হচ্ছে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সবগুলা সংগ্রহ করতে পারেন। তো এই হচ্ছে সাজেশন, ঠিক আছে।
সর্বশেষ আমি দুটি কথা বলতে চাই, সেটা হচ্ছে পরীক্ষা যদি ভালো করতে চান তাহলে দুইটা বিষয়ের উপর ফোকাস করতে হবে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে সাম্প্রতিক যে বিষয়গুলি রয়েছে সেগুলা, এবং কি হচ্ছে গণিত। এই কয়েকটা বিষয় যদি হচ্ছে আপনারা এই অল্প সময়ের মধ্যে পড়েন তাহলেই হচ্ছে ভালো করতে পারবেন। এবং কি হচ্ছে লিখিত প্রশ্ন লিখিত হোক বা হচ্ছে আপনার প্রিলিমিনারি হোক, ওই দিকদর্শন বইতে আপনারা সবই পেয়ে যাবেন। ওইখানে হচ্ছে লিখিত এবং কিছু প্রিলিমিনারি উভয়ের জন্য প্রিপারেশন নিতে পারবেন দিকদর্শন বইটি থেকে। তো আমি সেই জন্য বলবো যে আপনারা অবশ্যই হচ্ছে সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে গণিত, এই দুইটা বিষয় যদি একটু ভালো করে এই কয়েকদিন পড়েন অবশ্যই হচ্ছে এখানে যাদের বেসিক ভালো আপনারা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে যদি কোনো কোশ্চেন জানা থাকে এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব।